কাতি সাহেব তাহলে বিয়েটা শুরু করেন তেল মোহর কত দশ লাখ আর উসল তিন লাখ তিন লাখ আম ঠিকানা যেটা দিচ্ছেন ওটি তো ঠিক আছে তো সব হ্যাঁ আচ্ছা ঠিক আছে আল্লাহ আপনাদের দাম্পত্য জীবনকে সুখী করুক আসসালাম ওয়ালাইকুম

ওদের কে তাহলে নিয়ে যাও আমি দুলা নিয়ে ঘরে যাই সমস্যা না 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 আসলে আমার এই মের জামাই হচ্ছে একটু বসেন বসেন না বুঝলাম না

আপনারা কি মনে করছেন একটা বিবাহিত মেয়ের সাথে আমি সংসার করবো বিয়ে করছি কি হয়েছে আমার টাকা আছে যে টাকা কাবিন করছি না ওই টাকা নগদ দিয়ে দিব আপনার মেয়ে দেশ টাকা পাঠাইছে কষ্টের টাকা মোচর মোচর করে ভাঙছেন আপনাদের কাছে ওই লোক তো মিথ্যা কথা বলে মিথ্যু কেন লোক মিথ্যুক দেখো না আমার ভয় চলে গেছে ওই লোক যা কথা বইলা গেছে একটা প্রশ্নের উত্তর আপনারা দিতে পারলেন না নিলাম তো আমি তো সব প্রশ্নের উত্তর দিয়ে দিলাম কোন প্রশ্নের উত্তর দিতে পারলেন না সঠিক উত্তর দিতে পারলেন না উত্তর দিয়েছেন এটা সঠিক উত্তর না শুনেন আপনাদের কইলা দেই সাফ সাফ কইলা দেই আজকের পর থেকে আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করবেন না আপনার মেকে মানা করে দিবেন আর কালকের ভিতরে কাবিনের যেই টাকাগুলো আছে সম্পূর্ণ টাকা আমি দিয়ে দিব আর আমার জীবনে শিক্ষা হইছে না যায় না না বুঝা কখনো কথাও এইভাবে মুখ গেও ঠিক না দুলাভাই 24 কইরা কত বড় খারাপ অনেক সুন্দর করে বাসা জামাই কি হলো হুম গোলমের পুতে কি আজকে আইতো হইবো দুই দিন আগে না দুই দিন পরে আইতো তাহলে বিয়ে হই যেন তারপরে আইতো হ্যাঁ চলে যাইতো এন কিলো আমার মায়ের জীবন নষ্ট হয়ে গেল আম্মা তুমি বেশি খাইতে গেছো না এলাকে আম ও হারাইছো আমে লাগে ছালাও হারাইছো এখন বুঝো এখন ঘরে বয় ভাইয়া গিলাও আমার জামাই দ্বারা ফোন দিবা না টাকা পয়সার জন্য এখন সব দোষ আমার হুম কতগুলো টাকা দিতে জামার প্রবেশ দিয়া এন কী হইবো মায়েরা কী খাওয়াম আমি বয় বয়া হ্যাঁ দেই যেটা ম্যানেজ করতে পারি কইয়া